জুমার দিনে একটি দামি সময় আছে যখন তিনটি শব্দ দিয়ে দোয়া করলে নিশ্চিত দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। আলেমরা বলে থাকেন এই সময়টাতে যদি দোয়া করা হয় বন্দুকের গুলি মিস হতে পারে, কিন্তু দোয়া মিস হয় না। এতটা গুরুত্বপূর্ণ সময়। এবং যারা প্রায় সময়ই হতাশায় থাকেন যে আল্লাহ আমার দোয়া কেন কবুল করে না, আপনারা এই সময়টাকে কাজে লাগিয়ে দোয়া করবেন। বুখারী শরীফের 695 35 নম্বর হাদিসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা জানিয়েছেন। বিখ্যাত সাহাবী, সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারী সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এই হাদিসটি বর্ণনা করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, জুমার দিনে এমন একটি সময় আছে যেই সময় বান্দা দোয়া করলে ওই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন খালি হাতে ফেরত দেয় না। বান্দা যখন দোয়া করে, দোয়া করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ওই দোয়া কবুল করে নেয়। মুহাদ্দিসিন ইকরাম ব্যাখ্যা করেছেন ওই সময়টা দুইটা সময় হতে পারে। এক হচ্ছে ইমাম সাহেব যখন মিম্বারে বসে যখন খুতবা শুরু করে, সালাম ফিরানোর আগ পর্যন্ত এই যে মাঝখানের সময়টা থাকে, এই সময় দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে নেয়। দুই নাম্বার হচ্ছে আসরের শেষ সময়, জুমার দিন আসরের শেষ সময় যদি কেউ দোয়া করে ওই সময় আল্লাহ দোয়া কবুল করে নেয়। এই দুইটা সময়ের যে কোনো একটা সময় হতে পারে। সুতরাং এই দুইটা সময়ের যে কোনো একটা সময় আপনি অবশ্যই চেষ্টা করবেন দোয়া করার জন্য। পাশাপাশি তিনটা শব্দের একটা জিকির রয়েছে, এই তিনটা শব্দের জিকির করে এরপরে দোয়াটা করবেন, তাহলে আল্লাহ দোয়া কবুল করবে। এই হাদিসের বর্ণনাটাও তিরমিজি শরীফে এসেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা মসজিদে বসা ছিলেন, এক সাহাবী এসে রসুলের পাশে দোয়া করছিলেন নামাজ পড়ে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনাস রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আনাস, এই যে সাহাবী দোয়া করছে, এই সাহাবীর দোয়া আল্লাহ রাব্বুল আলামিন খালি হাতে ফেরত দেবে না। সাইয়েদনা আনাস রাদিয়াল্লাহু আনহু বললেন, কেন ইয়া রাসূলুল্লাহ? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই ব্যক্তি যখন দোয়া করছে, দোয়া করার সময় সে ব্যক্তি পড়েছে ইয়া হাইয়ুন ইয়া কাইয়ুম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এই যে তিনটা শব্দ, এগুলা হচ্ছে ইসমে আযম, ইসমে আযম আল্লাযী ইযা দুআয়া বিহি আজাবা। আরেক হাদিসে আল্লাহর হাবিব বলেছেন, ইসমে আযম দিয়ে যদি কেউ দোয়া করে ওই দোয়া সরাসরি আল্লাহ কবুল করে নেয়। এই যে সাহাবী এই শব্দগুলা দিয়ে দোয়া করেছে, যার কারণে আল্লাহ তার দোয়া কবুল করে নিবে। সুবহানাল্লাহ। এই জন্য জুমার দিনে যেহেতু দুইটা সময় স্পেশাল, এই দুইটা সময় দোয়া করবেন। আর পাশাপাশি যখন দোয়া করবেন, আপনার যে মনের ব্যথা রয়েছে, কষ্ট রয়েছে, যাই রয়েছে না কেন, যে কোনো লাইফের ক্রাইসিসে আপনি পড়েছেন, এই দোয়া করার সময় আপনি ইসমে আজমটা পড়বেন, ইয়া হাইয়ুন ইয়া কাইয়ুম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। বিশ্বাস রাখেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন আপনার দোয়া কবুল হবে, তো 100% হবে। এবং দোয়া কবুলের কয়েকটা তরিকা রয়েছে। অনেক সময় আপনি যখন দোয়া করেছেন সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন কিছু না দিলেও এর চেয়ে অন্য বড় কোনো কিছু আল্লাহ আপনাকে পরে দান করবেন। আবার অনেক সময় এমন রয়েছে আপনার দোয়া এই দুনিয়াতে কবুল হলো না ঠিক, এই দোয়াটার বিনিময়ে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন অনেক বড় পুরস্কার দান করবে। এটাও একটা দোয়া কবুলের নমুনা। আর আরেকটা নমুনা হচ্ছে সাথে সাথে দোয়া কবুল হয়ে যায়, মানে যা চেয়েছেন তাই আপনি পাবেন। সাধারণভাবে জুমার দিনে এই সময়টাতে দোয়া করলে আপনি যা চেয়েছেন তা আপনি পাবেন, অথবা এর চেয়ে উত্তম জিনিস আল্লাহ আপনাকে দান করে দিবেন।